এটা হলো শিক্ষা অর্জনের জায়গা। এখানে যদি ভুল হয় তাহলে কোনো সমস্যা নয়, কিন্তু আজকে যদি হরিপুর বাজার বা দরবস্ত বাজার যদি একটি সভা বসে, সেই সভার মধ্যে যদি আমি কথা বলতে ভুল হয় তাহলে তখন আমার শরম হবে, কিন্তু এখন কোনো শরম নেই, এটা শিক্ষা অর্জনের জায়গা। তো প্রিয় উপস্থিতি, এটাই আমি বুঝাতে চাচ্ছি যে এই সাপ্তাহিক সভার অনেক গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। তাই আমরা এই সাপ্তাহিক সভাকে মূল্যায়ন দেওয়ার অনেক দরকার আছে। আজকে আমরা বুঝবো না, কিন্তু আজকে আমি ইলম অর্জন করে মাদ্রাসার দেওয়ালের বাহিরে যখন যাব আর আমাকে দুই চারটি কথা বলার জন্য দেওয়া হবে, সেই সময় আমি বুঝতে পারবো এই সাপ্তাহিক সভার কত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। অতএব প্রিয় উপস্থিতি, আমরা অবশ্যই সাপ্তাহিক সময় সময় মতো উপস্থিত হব। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে তৌফিক দান করেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইলমের সুধা পানে তালাবাদের আগমনে মুখরিত পুষ্পিত এ মাকান, চেষ্টা ও দৃঢ় ত্যাগে বিমোহিত তাদের সে জুড়ে যায় সকলের মনপ্রাণ।